আয়াত দুই। وآتوا اليتامى أموالهم ولا تتبدلوا الخبيث بالطيب ولا تأكلوا أموالهم إلى أموالكم إنه كان حوبا كبيرا। অনুবাদ: আর ইয়তিমদেরকে তোমরা তাদের ধনসম্পদ সমর্পণ করো এবং ভালোর সাথে মন্দ বদল করো না, আর তোমাদের সম্পদের সাথে তাদের সম্পদ মিশিয়ে গ্রাস করো না, নিশ্চয় এটা মহাপাপ। তাফসির। এক নং ফুটনোটের বিবরণ। আয়াতে বলা হয়েছে, ইয়েতিমের সম্পদ তাদেরকে যথার্থভাবে বুঝিয়ে দাও। আরবি ইয়েতিম শব্দটির অর্থ হচ্ছে নিঃসঙ্গ। একটি ঝিনুকের মধ্যে যদি একটি মাত্র মুক্তা জন্ম নেয়, তখন একে দুর্রাতুন্নি ইয়াতিমাতুন বা নিঃসঙ্গ মুক্তা বলা হয়ে থাকে। ইসলামী পরিভাষায় যে শিশু সন্তানের পিতা ইন্তেকাল করে তাকে ইয়েতিম বলা হয়। ছেলে মেয়ে বালেগ হয়ে গেলে তাদেরকে ইসলামী পরিভাষায় ইয়েতিম বলা হয় না। হাদিসে বর্ণিত হয়েছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বালিগ হওয়ার পর আর কেউ ইয়েতিম থাকে না। আবু দাউদ আঠাশ হাজার সাতশো তেত্রিশ। ইয়েতিম যদি পারিতোষিক অথবা উপঢৌকন হিসেবে কিছু সম্পদ প্রাপ্ত হয়, তাহলে ইয়েতিমের অভিভাবকের দায়িত্ব হচ্ছে সেসব মালেরও হেফাজত করা। এই আয়াতে ইয়েতিমের সম্পদ তার হাতে বুঝিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, কোনো শর্তারোপ করা হয়নি। পক্ষান্তরে পরবর্তী ছয় নং আয়াতে এ সম্পদ তাদের কাছে প্রত্যর্পণ করার জন্য দুটি শর্ত দিয়েছে। এক, ইয়েতিম বালেগ হতে হবে। দুই, ভালো মন্দ বিবেচনা করার ক্ষমতা থাকতে হবে, কারণ বালেগ হওয়ার পূর্বে তার জ্ঞান ও বুদ্ধি বিবেচনা সম্পত্তি সংরক্ষণের মতো না হওয়াই স্বাভাবিক। দুটো বিষয় তাদের মধ্যে পাওয়া গেলে তাদের সম্পদ তাদের কাছে ফেরত দেওয়া উচিত। আদ ওয়াউল বায়ান। দুই নং ফুটনোটের বিবরণ। মুজাহিদ বলেন, এর অর্থ তোমরা হালালকে হারামের সাথে মিশিয়ে ফেলো না। তাবারি। তিন নং ফুটনোটের বিবরণ। এ আয়াতে ইয়েতিমের সম্পদ গ্রাস করাকে বড় গুনাহ বলে ঘোষণা করা হয়েছে, কিন্তু গুনাহের পরিণাম সম্পর্কে এখানে কিছু বলা হয়নি। এই সূরারই দশ নং আয়াতে আল্লাহ তাআলা সেটা ঘোষণা করা বলেছেন, যারা ইয়েতিমদের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করে তারা তো তাদের পেটে আগুনই খাচ্ছে, তারা অচিরেই জ্বলন্ত আগুনে জ্বলবে। আদওয়াউল বায়ান।